এই মানুষটা গত আটত্রিশ ঘন্টা ধরে এক জায়গায় দাঁড়িয়েছিল। ভুল করে ল্যান্ডমাইনের উপর পা রাখার কারণে তার পা ফুলে গিয়েছিল এবং পচতে শুরু করেছিল। কেউ যদি তাকে বাঁচাতে না আসতো, তাহলে মাইন না ফাটলেও জ্যাক এখানে তৃষ্ণায় মারা যেত। ঠিক তখনই এক বালিঝড় জ্যাকের দিকে ধেয়ে এলো। জ্যাক তাড়াতাড়ি নিজের মুখ আর নাক স্কার্ফ দিয়ে ঢেকে ফেলল। তারপর নিজের রাইফেলের নল মাটিতে গেথে সেটাকে ভরসা হিসাবে ব্যবহার করল। কয়েক সেকেন্ডের মধ্যেই ঝড় তাকে ঘিরে ফেলল। জ্যাক প্রাণপণ চেষ্টা করছিল, কিন্তু সে প্রায় উড়ে যাচ্ছিল। ভাগ্য ভালো, ঝড় বেশিক্ষণ টিকল না আর জ্যাক বেঁচে গেল। অল্প সময়ের মধ্যেই অন্ধকার নেমে এলো। হঠাৎ এক নেকড়ে জ্যাকের দিকে এগিয়ে এলো। জ্যাক সঙ্গে সঙ্গে নিজের পিস্তল বের করে না ভেবে গুলি চালাতে লাগলো, কিন্তু নেকড়েরা পালানোর বদলে আরও কাছে চলে এলো। কিছুক্ষণের মধ্যেই জ্যাকের গুলি শেষ হয়ে গেল। হঠাৎ এক নেকড়ে ল্যান্ডমাইনের উপর পা রাখল। বিস্ফোরণে পুরো ঝাঁক ভয় পেয়ে পালিয়ে গেল। অবশেষে সকাল হলো। নেকড়েদের সঙ্গে লড়াই করতে করতে জ্যাক পুরো ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু যদি সে আরও দশ ঘন্টা টিকে থাকতে পারত, তাহলে রেস্কিউ টিম পৌঁছে যেত। তাই জ্যাক নিজের স্ত্রীর ছবির দিকে তাকাল। এটা তাকে জেগে থাকতে সাহায্য করল। হঠাৎ জ্যাকের ওয়াকি টকি বেজে উঠল। রেস্কিউ টিম মরুভূমিতে পৌঁছে গেছে, কিন্তু মরুভূমি এত বড় ছিল আর জায়গায় জায়গায় ল্যান্ডমাইন পাতা থাকায় তারা জ্যাকের সঠিক লোকেশন বুঝতে পারছিল না। কমান্ডার জ্যাককে বলল, যদি সে স্পষ্টভাবে নিজের জায়গা না জানাতে পারে, তাহলে টিমকে ফিরে যেতে হবে। তখনই জ্যাক মাটির ওপর একটা সিগন্যাল ফ্লেয়ার দেখতে পেল, কিন্তু সেটা তার থেকে দুই মিটার দূরে ছিল। বেঁচে থাকার জন্য জ্যাকের সামনে সেটা নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। জ্যাক গভীর শ্বাস নিয়ে এক পা এগোলো। অবাক হওয়ার বিষয় হলো, মাইন ফাটল না। ভয়ে জ্যাক মাটিতে পড়ে গেল, কিন্তু ধীরে ধীরে নিজেকে সামলে নিল। তারপর সে আস্তে আস্তে বালি সরাল আর দেখল জিনিসটা মোটেও ল্যান্ডমাইনের মতো নয়। জ্যাক সেটাকে তুলে নিল এবং সাবধানে ঢাকনা খুলল। আর অবাক হওয়ার বিষয় হলো, ভেতরে শুধু একটা খেলনা ছিল।